আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই ফুটবল গেমের মধ্যে চলে আসছে 900 মিলিয়ন ক্যাম্পিং ইভেন্ট, যে ইভেন্টের জন্য আমরা সবাই ওয়েট করতেছিলাম। তো এই ইভেন্টে আমরা সম্পূর্ণ ফ্রিতে রবার্ট লেভানডস্কির একটা শো টাইম কার্ড পাবো। কীভাবে আপনারা এই কার্ডটি পাবেন সেটাই বলবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। তো প্রথমে আমরা চলে আসব গেমের মিশনে। এখান থেকে প্রথম ইভেন্টে ক্লিক করলে দেখতে পারবেন রবার্ট লেভানডস্কির একটি শো টাইম কার্ড, আর এই কার্ডটি আমরা ফ্রিতে পাবো। তো কার্ডটি ফ্রিতে পেতে হলে আমাদের কিছু মিশন কমপ্লিট করতে হবে। মিশনগুলো হলো আপনাকে এই নিচের রিওয়ার্ডগুলো কালেক্ট করতে হবে। এগুলো কালেক্ট করার জন্য আপনাকে ক্যাম্পিং ম্যাচ খেলতে হবে। ক্যাম্পিং ম্যাচ কোনা তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ম্যাচে চলে আসেন, এরপর দেখতে পারতেছেন ইভেন্ট ম্যাচ, ইভেন্ট 900 মিলিয়ন ক্যাম্পিং। এই যে এআই অ্যান্ড P2B যে দুইটা ম্যাচ রয়েছে এগুলোই আপনাকে খেলতে হবে। আমরা যদি এআই ম্যাচের মধ্যে আসি তাহলে দেখতে পাবেন আমরা কিন্তু 90 কয়েন অ্যান্ড একটা স্কিল কার্ড ফ্রিতে পাবো। তো এগুলো কীভাবে পাবো তাও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো পেতে হলে আপনাকে প্রথমে এআই ম্যাচ খেলতে হবে। অ্যান্ড এআই ম্যাচ খেললে আপনি যখন 4500 পয়েন্ট কালেক্ট করবেন তখন আপনাকে 40 কয়েন দেওয়া হবে। আর আপনার যদি 900 পয়েন্ট কমপ্লিট হয়ে যায় তখনই আপনি আরও 50 কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনি টোটাল 90 কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আর আপনার ওই রিওয়ার্ডগুলোও কালেক্ট হয়ে যাবে। তাহলে আপনি রবার্ট লেভানডস্কির কার্ডটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো রবার্ট লেভানডস্কির কার্ডটি আপনারা রিওয়ার্ডগুলো 25 তারিখ পর্যন্ত কালেক্ট করতে পারবেন। 25 তারিখে আমাদের সেকেন্ড রিওয়ার্ড আনলক হবে অ্যান্ড 25 থেকে 2 তারিখের মধ্যে আপনাদেরকে সেকেন্ড রিওয়ার্ড কালেক্ট করতে হবে। আর 2 তারিখে আমাদের থার্ড রিওয়ার্ড আনলক হবে, যেটা রয়েছে রবার্ট লেভানডস্কির কার্ডটি। এবং 2 তারিখে আমরা পেতে চলছি রবার্ট লেভানডস্কির কার্ডটি সম্পূর্ণ ফ্রিতে। তো কার্ডটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার্ডটি কিন্তু খুবই ভালো একটি কার্ড, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। তো দ্রুত আপনারা আপনাদের মিশনটি কমপ্লিট করে ফেলুন। এরপর যদি আসি আমাদের হল্যান্ডের যে বক্সটা, এই বক্সে আমরা একটা চান্স ডিল ফ্রিতে পাবো। এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে একটা কার্ড পাবো, যেখানে হল্যান্ডের মতো একটা ভালো কার্ড রয়েছে। তো এই চান্স ডিলটা আপনারা কীভাবে পাবেন সেটা নিয়ে আমার পরবর্তীতে আরেকটা ভিডিও আসতেছে। ওই ভিডিওটি দেখতে হলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলেই আপনি আমার ওই ভিডিওটি সবার আগে পেয়ে যাবেন। অ্যান্ড ভিডিওটি দেখে আপনি হল্যান্ডের বক্স থেকে হল্যান্ডকেও নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেন অ্যান্ড দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।